আজকে আমরা পড়বো যৌবনের গান, যেটা লিখেছে যেটা লিখেছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের লেখা একটা প্রবন্ধ যৌবনের গান, সেটা হচ্ছে আমরা আজকে পড়বো। আমরা তো কাজী নজরুল ইসলামকে সবাই জানি, সবাই চিনি এবং আমরা জানি আমাদের বাংলাদেশের জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম। তো এই কবি আমাদের জন্য অনেক বেশি তাৎপর্যময়, তার কারণ কাজী নজরুল ইসলাম সম্পর্কে হিউজ কোশ্চেন আসে। তো কবি পরিচিতি সম্পর্কে আমাদের অনেক ভালোভাবেই জানতে হবে। দেখো কি বলছে, নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম, জন্মগ্রহণ করেছিলেন পঁচিশে মে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, বাংলা ছিল এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দ। ঠিক আছে, ফারজানা হাসান আমাদের সাথে জয়েন হয়েছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা দেখো, জন্ম তারিখ কত? পঁচিশে মে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, এটা হচ্ছে ইংরেজি, আর বাংলা এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দ। জন্মগ্রহণ করেছিলেন বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। তার বাবার নাম ছিল কাজী ফকির আহমেদ এবং মায়ের নাম ছিল জাহেদা খাতুন। এরপরে দেখো তার শিক্ষা জীবন। তার প্রাথমিক শিক্ষা হয়েছিল গ্রামের মক্তব থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেছিল। কাজী নজরুল ইসলাম অত্যন্ত দরিদ্র পরিবারের একজন সন্তান ছিল। তো ছোটবেলায় ওই যে স্কুল কলেজে আলাদা করে করে যে তাকে ভর্তি করার এই ব্যাপারটা তার সাথে হয়ে ওঠেনি। তো সে গ্রামের এই যে মসজিদ বা মক্তবেই তার প্রাথমিক শিক্ষাটা হয়েছিল। এরপরে দেখো তিনি মাধ্যমিক পাশ করেছিলেন কোথায়? প্রথমে রানীগঞ্জের সিয়ারসোল স্কুলে, পরে মারখুন উচ্চ ইংরেজি স্কুল, সর্বশেষ ময়মনসিংহ জেলার ত্রিশালের দরিরামপুর স্কুলে দশম শ্রেণী পর্যন্ত তিনি লেখাপড়া করেছেন। তাহলে কাজী নজরুল ইসলাম কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করেছে? দশম শ্রেণী পর্যন্ত। তার কর্মজীবনটা এবার দেখো, প্রথম জীবনে জীবিকার তাগিদে তিনি কবি দলে, রুটির দোকানে এবং সেনাবাহিনীতে যোগদান করেছিলেন। পরবর্তীকালে পত্রিকা সম্পাদনা, গ্রামোফোন রেকর্ডের ব্যবসার গান লেখা ও সুরারোপ করে সাহিত্য সাধনা করেছেন। তার কর্মজীবনটা ছিল অনেক বিচিত্র। তার কারণ হচ্ছে কাজী নজরুল ইসলামের বাবা খুব ছোটবেলায় মারা গিয়েছিলেন, এই কারণে, অর্থাৎ অনেক আগেই মারা গিয়েছিলেন। এই জন্য ওই যে বাবা থাকলে যে একটা ছায়া পাওয়া যায়, আমি পড়ালেখা করব, আমার বাবা আমার সেই পড়ালেখার যোগান দিবে, এই ব্যাপারটা কাজী নজরুল ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। এই জন্য সে ছোটবেলা থেকেই তার জীবিকার তাগিদে যখন যেখানে কাজ পেয়েছে, যেভাবে পেরেছে সেইভাবে সে কাজ করে সেইখান থেকে অর্থ উপার্জনের চেষ্টা করেছে এবং তার জীবন নির্বাহ করার চেষ্টা করেছে। এজন্য কাজী নজরুল ইসলামের যে আহ ছোটবেলায় তার কর্মজীবন বা কাজী নজরুল ইসলামের কর্মজীবনটা ছিল খুবই বিচিত্র।
তার জীবনের অবসান ঘটে হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট, ঠিক আছে? তার জীবনের অবসান ঘটে কবে, অর্থাৎ মৃত্যুবরণ করে উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট এবং তার সমাধি রয়েছে, অর্থাৎ তার কবর রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে তার কবর রয়েছে। আচ্ছা দেখো, এবার হলো তার আহ যে আমাদের মেইন যে ফোকাস যেখানে, তার সাহিত্য রচনাগুলো কি কি, সে কত কত ভাবে যে কত রকম সাহিত্য রচনা করেছেন সেগুলোর নাম আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো তার কাব্যগ্রন্থ হচ্ছে খুবই উল্লেখযোগ্য অগ্নিবীণা, কতটা তাৎপর্যময় একটা কাব্যগ্রন্থ তার। অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, সাম্যবাদী, সর্বহারা, ফণিমনসা, জিঞ্জির, সন্ধ্যা, প্রলয় শিখা, দোলনচাপা, ছায়ানট, সিন্ধু হিল্লোল, চক্রবাক। প্রত্যেকটা ইম্পর্টেন্ট, একটাও বাদ দিয়ে পড়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? তার উপন্যাস হচ্ছে মাত্র তিনটা, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। আমরা এগুলো ডিটেইলস যখন আমরা ওই যে আহ বিদ্রোহী কবিতা পড়েছিলাম এগুলো সব এখানে ছিল। কিভাবে আমি শর্টকাটে মনে রাখতে পারবো সেই বিষয়টা কিন্তু সেখানে ছিল, তারপরেও আজকে রেখেছি কারণ এটা অনেক আগে পড়েছো, হয়তো ভুলে গিয়েছো। তো আজকে আমরা এগুলো আবার মেমোরাইজ করব, ঠিক আছে? তাহলে তার উপন্যাস কয়টা? তার উপন্যাস কাজী নজরুল ইসলাম মাত্র তিনটা উপন্যাস লিখেছে। কিভাবে মনে রাখবো? বা মৃকু, ঠিক আছে, বা মৃকু, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। এরপরে তার গল্প, তার গল্প গ্রন্থগুলো দেখো, ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা, পদ্মগোখরা, জিনের বাদশা। তার নাটক হচ্ছে ঝিলিমিলি, আলেয়া, পুতুলের বিয়ে, ঠিক আছে? নাটকও হচ্ছে তিনটা, কি কি? ঝিলিমিলি, আলেয়া, পুতুলের বিয়ে। তার প্রবন্ধ গ্রন্থগুলো ছিল দেখো যুগবাণী, দুর্দিনের যাত্রী, রজ রাজবন্দীদের জবানবন্দি, ধূমকেতু। তাহলে তার প্রবন্ধ গ্রন্থগুলো কি কি? যুগবাণী, দুর্দিনের যাত্রী, রাজবন্দির জবানবন্দি, ধূমকেতু। এরপরে হচ্ছে তার অনুবাদ গ্রন্থ কিছু ছিল, অর্থাৎ সেগুলো অন্য ভাষায় ছিল, কাজী নজরুল ইসলাম সেটাকে আবার বাংলায় অনুবাদ করেছিলেন। সেই অনুবাদ গ্রন্থগুলো হচ্ছে রুবাইয়াতি হাফিজ আর রুবাইয়াতি ওমর খৈয়াম, ঠিক আছে? রুবাইয়াতি হাফিজ এবং রুবাইয়াতি ওমর ওমর খৈয়াম। এবং তিনি হচ্ছে কিছু জীবনী গ্রন্থ লিখেছেন, অর্থাৎ একজনের জীবনের নিয়ে তার জীবন বৃত্তান্ত লিখেছে। কার জীবন নিয়ে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে কাজী নজরুল ইসলাম এক তার জীবনী একটা গ্রন্থ লিখেছে, সেইটার নাম হচ্ছে মরুভাস্কর। তাহলে মরুভাস্কর কার জীবনী নিয়ে লেখা? আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে লেখা হচ্ছে মরুভাস্কর।